রবীন্দ্রনাথের দেশের এই পরিস্থিতি, আজকে ভারতবর্ষের বাইরে থাকা অনাবাসী ভারতীয়রা যারা প্রতিষ্ঠিত, যারা বিভিন্ন জায়গায় পার্লামেন্টের মেম্বার হয়েছেন, নির্বাচিত হয়েছেন সে দেশের মানুষদের দ্বারা, প্রত্যেক মানুষ আজকে আমাদের সাতটি দেশে আমরা গিয়েছিলাম এই একই প্রশ্ন করেছে, কিন্তু আমাদের কাছে এই প্রশ্নের কোনো উত্তর নেই। কেউ বলেন বাবরি মসজিদ, আমরা তো ওটা বলি রাম মন্দির, আমাদের বাড়ি আমরা নিজেদের মতো করে ভেঙে সারিয়ে ঠিকঠাক করে নিয়েছি। তো সেদিন যেটা হয়েছিল যে হিমাচল প্রদেশে একটা পাথর পর্যন্ত পড়েনি। হিমাচল প্রদেশের সরকার, মধ্যপ্রদেশের সরকার, উত্তরপ্রদেশের সরকার শুধুমাত্র একটা কলমের খোঁচা ভেঙে দিয়ে চলে গেল কংগ্রেস। যে যে পরিস্থিতির শিকার আজকে হয়েছে, মাইক্রো অবজারভাররা আক্রান্ত হচ্ছে, বিজেপি কর্মী নয় আক্রান্ত, রক্তাক্ত হচ্ছে, খুন হচ্ছে, এটা আমরা জানি, এটা হবে। তিনশো জনের বেশি কর্মী আমাদের খুন হয়ে গেছে দু হাজার পনেরো সাল থেকে আজ পর্যন্ত। খালি ছাপ্পান্ন জন খুন হয়েছে দু হাজার একুশ সালে দোসরা মের পর সাতাশ দিনের মধ্যে। সাতাশ জন মহিলা প্রকাশ্যে এসে দাঁড়িয়ে বলেছেন আমরা গণধর্ষণের শিকার, তৃণমূল আমাদের গুন্ডা পাঠিয়ে গণধর্ষণ করেছে। শার্ট প্যান্ট পরা এক বছর পঞ্চাশের এক ভদ্রলোক এসে আমার পা ধরে হঠাৎ কাঁদতে শুরু করলেন, বলে দাদা চিনতে পারছেন আপনি আমার হাতে পতাকা দিয়েছিলেন? বলে কোথায় বাড়ি? আমি প্রথমে চিনতে পারিনি, বলে আমায় চিনতে পারছেন না? আমি বললাম কি নাম? নামটা বলছি না, সংখ্যালঘু সমাজের মানুষ। বলে ওই হাজি সাহেবের কাছে আপনি গিয়েছিলেন, আপনার সঙ্গে ওনার এক ঘন্টা মিটিং হলো, তারপরে আমরা সবাই বিজেপিতে জয়েন করেছিলাম। পাঁচজন মিলে আমার বউয়ের ওপরে অত্যাচার করেছে। নিজে বলছে নিজে, আমার স্ত্রীর আজকে এই করুণ অবস্থা, আমি এখানে পড়ে আছি। বাড়িতে ঢুকেছে, বাড়িতে ঢুকে একজন মহিলাকে বলেছে, তার পুত্রবধূ কোলে শিশু, মানে সদ্যজাত শিশুকে নিয়ে দাঁড়িয়ে আছে, রিভলভার মাথার ওপরে, বলে এক্ষুনি গুলি করে দেবো, কাপড় খোল। মহিলাকে সম্পূর্ণ বিব্রস্ত করেছে, বলে সমস্ত খুলতে হবে। সমস্ত বিব্রস্ত করবার পর তাকে বলেছে চা বানা, সেখানে বসে চা খেয়েছে। চা খাবার পর বলে বিস্কিট বাড়িতে নেই, মুড়িও রাখিসনি। ভদ্রমহিলা ওই অবস্থায় উঠে মুড়ি দিয়ে দিয়েছেন। তারা মুড়ি খেয়েছে, চা খেয়েছে, সিগারেট খেয়ে বলে গেছে জয় শ্রীরাম, বিজেপির পতাকা আর কোনোদিন যদি ধরিস তাহলে আজকে শুধুমাত্র খুলিয়ে ছেড়ে দিতাম, পরে তোর ছেলের বউকেও যা করার করে দিয়ে যাব। প্রজাতন্ত্র দিবসের দিনে প্রশ্ন করে গেলাম, যে পশ্চিমবঙ্গে সংবিধান আছে, আপনার কাছে প্রশ্ন, আমাদের বিশ্বাস Constitution doesn't exist in West Bengal. পশ্চিমবঙ্গের সাংবিধানিক ব্যবস্থা নেই। It's a total breakdown of constitutional machinery. আজকে প্রজাতন্ত্র দিবসে দাঁড়িয়ে রাজ্যপালকে বিকেলবেলা উনি আমন্ত্রণ করেছেন আমাদের প্রজাতন্ত্র দিবসের। গিয়ে প্রশ্ন করছি না, এখান থেকেই প্রশ্ন করলাম, কারণ আমরা তো রাজনীতি করি। এটা হরিনাম সংকীর্তনের দল নয়, পলিটিক্যাল পার্টি, ব্যান্ড পার্টি নয়। নির্দিষ্ট লক্ষ্য থাকলেও আমাদেরও একটা সাধারণ মানুষের প্রতি দায়িত্ব আছে, দায়বদ্ধতা আছে।